গুড মর্নিং বন্ধুরা, শনিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সাড়ে দশটা। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আজকে ওপরে একটা ড্রাগন হয়ে রয়েছে, যেটা আজকে না তুললে নষ্ট হয়ে যেতে পারে। তো দেখা যাক, হয়তো এতক্ষণে নষ্ট হয়েও গেছে, জানি না, চলুন দেখা যাক। হ্যাঁ, সাড়ে দশটা বেজে গেছে, চান করব। শনিবার যেহেতু বড় বাবার পুজো দিতে যাব, তো তারপরে রিলায়েন্সে যাওয়ার আছে। তো চলুন দেখা যাক কত তাড়াতাড়ি করতে পারি। আবার কাস্টমারের ডেলিভারি সেট করতে হবে। সকালবেলা হিসাব করছিলাম, হিসাব করতে করতে সময়টা চলে গেল। যদিনকের হিসাব সেদিনকে না করলে না পরে ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দাঁড়ান বাবা, খুব রোদ, ব্যাক ক্যামেরাটা অন করে নি। বাবা, অনেকগুলোই তো লাল হয়ে গেছে। এই একটা হয়েছে, এই একটা হয়েছে, এই একটা হয়েছে, এই একটা হয়েছে, ওখানে একটা হয়েছে, সব লাল হয়ে গেছে। এগুলোকে সব তুলে নেবো। আরে বাপরে, যা ডালটার থেকে ভেঙে যাচ্ছে। দাঁড়ান, আমি এখন এই ব্লকটা বন্ধ করলাম, নাহলে গাছটা ড্যামেজ হয়ে যাচ্ছে। একটা রইলো, বাকিগুলোকে তুলতে যাই। দুটো হলো। কি বাবা, এটা অলরেডি পাখিতে খেয়ে পিঁপড়েতে ফুটো করে দিয়েছে, আমি খেয়াল করিনি। এটা তার মানে অনেক দিন হয়েছিল। যাক, টোটাল পাঁচটা, তার মধ্যে একটা ফুটো হয়ে গেছে। এটা নিয়ে যাই, কিছু যদি করার হয় মমতা করবে। এই যে টোটাল পাঁচটা। এগারোটা পাঁচ বাজে, পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। পুজো দিতে গিয়েও শান্তি নেই, ক্লায়েন্টদের কল ওখানেও ঢুকে যাচ্ছে। পুজো দিয়ে চলে আসলাম, এবারে ওষুধটা খেয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে রয়েছে পাউরুটি আর কফি, এই দিয়ে হবে আজকে আমার ব্রেকফাস্ট। আকাশটা কেমন মেঘলা করে যাচ্ছে, এদিকে পুরো কালো মেঘ জমে গেছে। রিলায়েন্সে বেরাবো বলে সেই এগারোটার থেকে ওয়েট করছি, এখন বেজে গেছে বারোটা পনেরো। আসলে ক্লায়েন্টদের সঙ্গে কথা বলতে হচ্ছিল, একটা বড় অর্ডার ঢুকেছে, এক একজনই মানুষ পঞ্চাশটা শাড়ি নিচ্ছে, তো এটা একটা ভালো জিনিস আমার জন্য। সেই নিয়ে একটু ব্যস্ত ছিলাম, সেই নিয়ে কথা বলতে বলতে একটু সময় হয়ে গেল। তারপর ডেলিভারিটা বুক করলাম, এইসব করলাম। একটা উড়িষ্যার থেকে একজন দিদি আছে আমার, সেই দিদি অনেকগুলো শাড়ি নিয়েছিল, বাইশটা শাড়ি নিয়েছিল, তার মধ্যে থেকে একটা একটু ড্যামেজ হয়ে গেছে যেতে গিয়ে। তা আমি বললাম কোনো ব্যাপার না, আমি ফেরত নিয়ে নিচ্ছি শাড়িটা। তাই ওই আবার রিটার্নটাকে পিক আপ করতে হলো, ওটা আর কি এখান থেকে অ্যারেঞ্জ করলাম। ওই দিদিকে কোথাও কষ্ট করে যেতে হবে না, আমি বাড়ির থেকে ঠিক করে দিয়েছি, উনি ওনার বাড়ির থেকে পিক আপ হয়ে যাবে, আমার বাড়িতে পৌঁছে যাবে। এই সব নিয়ে আমার এক ঘন্টা মতো খেয়ে গেল। তারপরে এখন যাব দেখি রিলায়েন্সে। চলুন, নিচে ছোটো বেবিকে খাইয়ে নিচ্ছে মমতা এই ফাঁকে, কারণ যেহেতু দেরি হয়েই গেল, ছোটো বেবিকে একবারে খাইয়ে নিয়ে বেরালে একটু আমাদের চাপটা কম হবে, এই আর কি। চলুন নিচে যাই, বৃষ্টি এসে গেলে মুশকিল হয়ে যাবে। একটা বেজে গেল রিলায়েন্সে বেরাতে বেরাতে। আবার একটা অর্ডার ঢুকেছে, সেইটার পিক আপ রিকোয়েস্টটা করলাম, এই সমস্ত করে কারণ বেরিয়ে তো যাচ্ছি। মাকে দিয়ে গেছি প্যাকেজটা, ডেলিভারি বয় আসলে পরে তাকে তার হাতে তুলে দেবে। হ্যাঁ জুতো পরো, হ্যাঁ জুতো পরো, জুতো পরে নাও। এই হট করে একটা পিক আপ হয়ে গেল, আমি ভাগ্যিস তখন অবধি বাড়িতে ছিলাম, নাহলে পরে নাহলে পরে মুশকিল হতো। চলো বেরিয়ে যাচ্ছি। তোমার কিছু আনতে হবে?
এই ব্লগেই দুপুর বারোটার সময় আমি আপনাদেরকে বলছিলাম যে মেঘটা কালো হয়ে গেছে, যদি বৃষ্টি হয় খুব ভয় পাচ্ছিলাম। কিন্তু এখন দেখুন যখন রিলায়েন্সে আসি তখন খটখটে রোদ, আমাকে আর ছোটো বেবিকে ছাতা দিয়েছে আর মমতা রোদেতেই হেঁটে হেঁটে যাচ্ছে। তো আমরা কথায় কথায় দেখুন পৌঁছে গেছি রিলায়েন্স মলে। এবার আমাদের ভেতরে যাওয়ার পালা। ছোটো বেবির তো ইচ্ছা কখন ভেতরে গিয়ে ওই ট্রলিগুলো চাপবে, ও সারাদিন স্টলার চড়ছে তাও হচ্ছে না।
কোনটা নেবে, কোনটা নেবে? এটা নেবে? আচ্ছা নাও, সরে যাও, আমি বের করে দিচ্ছি, উঠে পড়ো।
সেই ছোটোবেলার থেকে যখন ওর ছ মাস বয়স তখন থেকে ওকে আমরা স্টলার কিনে দিয়েছি এবং সেই স্টলার করে ও চেপে এত বড় অবধি ঘুরে বেড়াচ্ছে। তাও দেখুন এমন হ্যাংলামি করে যেন ও কখনো এরকম কিছু চাপেই নি। হ্যাঁ, তো যাই হোক, বাচ্চা মানুষ, ওর সবসময়তেই এরকম গাড়ি ঘোড়া চড়তে ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ মিশিয়ে দিও না চালে আর চিড়েতে।
এখান থেকে ও ওই তোলার জিনিসগুলোকে নিয়ে এই চিড়েগুলোকে দেখুন কি করছে। আমি বারণ করছি তাও আমার কথা শুনছে না।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও বাবা, ওরম করে না, রেখে দাও, রেখে দাও। এগুলোকে দুষ্টুমি বলে বাবা, এগুলোকে দুষ্টুমি বলে। রেখে দাও, রেখে দাও, রেখে দাও। আমার কি যা লেখা আছে আছে, বাডওয়াইজার লেখা আছে, তো আমি কি করবো? আমি থোড়ি লিখেছি।
বাদাম খাও, খেয়ে নাও।
তাই এই যে এইদিকে স্কুলে ভর্তি হয়েছো? স্কুলে পড়াশোনা হচ্ছে?
এই তুই স্কুলে ভর্তি হয়েছিস? মিথ্যে কথা বলছিস কেন?
হচ্ছে না।
হচ্ছে না।
টাটা।
রিলায়েন্স থেকে আমাদের সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, ব্যাগের মধ্যে আমরা অ্যারেঞ্জ করে নিয়েছি, অনলাইনে টোটো বুক করে নিয়েছি। এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। এত ভারী হয়ে যায় না এগুলো যে এই ব্যাগগুলো নিয়ে উইদাউট টোটো কোনোভাবেই যাওয়া পসিবল না। তো আমরা যাবই বা কেন, আমাদের এই অনলাইনে টোটো বুক করলে পরে খুব সস্তাই হয়। এখানে আগে টোটো দাঁড়িয়ে থাকতো, কিন্তু সেই টোটোগুলো অর্ধেক তো যেতে চাইতো না, আর দ্বিতীয় কথা হচ্ছে আশি টাকা একশো টাকা বলতো। এখানে আমার কখনো পঁচিশ টাকা থেকে আরম্ভ করে কখনো চল্লিশ টাকায় আমার ব্যাপারটা মিটে যায়। আমাকে পুরো বাড়ির গেটের সামনে অবধি নামিয়ে দেয়। তো চল্লিশ টাকায় যদি আমার হয়ে যায়, আমি একশো টাকা দিয়ে যেতে যাবো কেন? এখানে টোটোওয়ালাগুলোর থেকে আর কেউ উঠতো না দেখে চলে গেছে, আর একটাও এখানে টোটো থাকে না।
হুম হুম মাল সব নেমে গেছে।
এই ব্যাগগুলো যা ভারী হয়েছে না, বাপরে বাপ! এই তিনটে ব্যাগ এখান থেকে এইটুকু ঢোকাতেই হাতগুলো পুরো জ্বালা জ্বালা করে যায়, কারণ ব্যাগের মধ্যে তো আমরা ঠেসে ঠেসে জিনিস ঢোকাই, আর লাইলনের ব্যাগ খুব হাতে লাগে।
আড়াইটে বেজেই গেল বাড়িতে ফিরতে ফিরতে।
এই ব্যাগগুলোর মধ্যে একটাতে কাঁচের গ্লাস রয়েছে ছটা, ওটাকে আগে সরিয়ে নিই, নাহলে পরে আমার ছোটো বেবি কখন এর ওপর লাফঝাপ মেরে দেবে। চলুন তিনটে বেজে গেছে, এবার আমরা করে নিই লাঞ্চ। আজকে লাঞ্চে রয়েছে গরম গরম ভাত, তার সঙ্গে ডাল, আর রয়েছে নিরামিষ একটা আলুর দম, আর এক্ষুনি রিলায়েন্স থেকে কিনে এনেছি পাঁপড়, সেই পাঁপড় ভাজা। এই দিয়ে আজকে হবে আমাদের লাঞ্চ। আজকে যেহেতু নিরামিষ তাই আমরা এইসব খাবো, আর ছোটো বেবি খাবে শুধু এই পাঁপড়টা।
কোথায় আমার খাবারটা?
জল দাও।
কি হয়েছে বাবা, ঝাল লেগেছে? সব ফেলো না ওগুলো। হ্যাঁ দিচ্ছি জল, এ নাও, এ নাও জল নাও, জল খাও, জল খাও বাবা, জল খাও, জল খাও, তাড়াতাড়ি জল খাও। ঝাল লাগে, ছোট বেবিদের ঝাল লাগে, তার ভিডিও করলে কিচ্ছু হয় না। জল খাও না, ঝাল লাগলে ছোট বেবিরা জল খায়, বড় বেবিরাও ঝাল লাগলে জল খায়, এতে লজ্জা পাওয়ার মতো কিছু নেই। খেয়ে নাও, খেয়ে নাও। আচ্ছা ভিডিও বন্ধ করে দিয়েছি, জল খাও।
তো বন্ধুরা, এই ব্লগটাকে আমি এখানে শেষ করলাম। আশা করছি আপনাদের ভাল লেগেছে। আর আজকেই আমরা দুপুরবেলাতে বন্ধুরা মিলে, তিনজন বন্ধু মিলে আমরা ঘুরতে গেছিলাম। এই সামনেই একটা জলা জায়গা আছে, সেই জায়গাটা। তো ওই ব্লগটাকে আমি একটা আলাদা ব্লগ তৈরি করব এবং তারপরে থাকবে আজকের দিনের রাতের দিকের ভাগটা, ঠিক আছে? তো এই ব্লগটার কন্টিনিউশন থাকবে কালকেও। তো দেখা হচ্ছে কালকে সেই ব্লগে। আশা করছি আপনারা সবাই ওখানে আমার সঙ্গে দেখা করতে আসবেন। তো চলুন, টাটা, খুব ভালো থাকবেন। কালকে দেখা হচ্ছে ঠিক সন্ধ্যে ছটার সময়।